অগ্নিকাণ্ড কিভাবে ঘটে? কেপিআইভুক্ত এলাকা, এত গুরুত্বপূর্ণ এলাকা যেখানে তিন স্তরের নিরাপত্তা থাকে, সেখানে অগ্নিকাণ্ডের ঘটনা, এটা মানে কোনোভাবেই মানতে পারছি না। তারপরে পাঁচটা দপ্তরের আপনার হচ্ছে যে কাগজপত্র পুড়ে গেল, যেই পাঁচটা দপ্তরের সাথে জড়িত এই শিক্ষার্থী উপদেষ্টারা, মানে বিষয়গুলো একটু মানে ধোয়া ধোঁয়াশাই। তারপরে আবার এটার সলিউশনের জন্য যেই পদক্ষেপ নেওয়া প্রয়োজন সেটিও তারা ওইভাবে নেয়নি, একটা শক্তিশালী টিমও তারা করেনি, তদন্ত কমিটিও ওই একরকমের দায়সারা গোছের তদন্ত কমিটি তারা করেছে। তো সব মিলিয়ে আমার কাছে মনে হয়েছে বিষয়গুলো একটু মানে সাধারণ মানুষকে বোকা বানানোর একটা প্রক্রিয়া। আমরা তো এমন একটা পরিস্থিতিতে এসে দাঁড়িয়েছি, আগে সাবেক প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কথা বললে, আমি তো এখন তার নাম বলি না, তার বিরুদ্ধে কথা বললে তার নেতাকর্মীরা এসে একরকমের হামলা মামলার শিকার করত। এখন যদি এদের মানে কোনোভাবে এদের বিরুদ্ধে চলে যায়, বিরুদ্ধে তো বলেই না, তারপরে যদি কথা কোনোটা তাদের বিরুদ্ধে চলে যায়, গত পরশুদিন একজন আমাকে ফোন করে যাচ্ছে তাই আচরণ করেছে, কথা বলেছে। আসলে বলে না যে ইট মারলে পাটকেল খেতে হয়, আগে যারা ভুল করেছে তারা ভুল করার কারণে কিন্তু তাদেরকে পালাতে হয়েছে। এখন যদি এরা ভুল করতে থাকে এবং ওই ভুলগুলো থেকে শিক্ষা না নেয়, একই ঘটনার পুনরাবৃত্তি ঘটায়, তাহলে আমার মনে হয় যে এদের অবস্থাও খুব ভয়ঙ্কর হবে এবং খুব বাজে পরিস্থিতি হবে। সাম্প্রতিক সময়ে আমার একজন প্রিয় নেতা আছেন, যদিও তিনি আলাদা মতাদর্শের, ফজলুর রহমান, একসময় বাংলাদেশের বড় একটি ছাত্র সংগঠনের নেতৃত্ব দিয়েছেন কেন্দ্রীয় কমিটিতে। সেই ব্যক্তি বলেছেন যে নাবালকেরা বলে কি, তা আমি তার রেফারেন্স দিয়ে তার উক্তি ধরে বলতে চাই, নাবালকেরা করে কি। আসলে নাবালকেরা এত মানে উদ্ভট সব সিদ্ধান্ত নিচ্ছে যে সিদ্ধান্তগুলো আলটিমেটলি তাদের নিজেদের বিরুদ্ধে চলে যাচ্ছে। বলে না যে নিজের পায়ে কুড়াল মারা, এই অগ্নিকাণ্ড কিন্তু নিজের পায়ে কুড়াল মারার মতো করেই ঘটেছে আমি মনে করি। কেননা এখানে আওয়ামী বা অন্যান্য যেই মানে ফ্যাসিবাদ বা ফ্যাসিবাদের দোসরদের যেই অপচেষ্টা ছিল বা তারা বলতে চায়, তারা কিন্তু এই সময় এসে কোনোভাবেই সম্ভব না যে সচিবালয়ের মতো একটা গুরুত্বপূর্ণ স্থানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটাবে। তার তার মানে এটা দাঁড়াচ্ছে যে ভেতরে তারা নিজেরা নিজেরা এই ঘটনাগুলো ঘটানোর প্রয়াস পেয়েছে, ভেবেছে যে অতীত সরকারগুলো যেভাবে নিজেরা অন্যায় করে আরেকজনের কাঁধে চাপিয়েছে, আমরা অন্যায় করে আরেকজনের কাঁধে চাপাবো। আপনারা জানেন যে যখন বঙ্গবন্ধু অ্যাভিনিউতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে তখন সাবেক প্রধানমন্ত্রী বলেছিলেন যে তিনি তো ভ্যানিটি ব্যাগে করে গ্রেনেড নিয়ে এসেছেন। তো এই জায়গা থেকেই আমরা বুঝতে পারছি যে সাধারণ মানুষ বুঝতে পারছে, রিক্সাওয়ালা, চাওয়ালা, তারা কিন্তু এইভাবেই বলছেন যে কারা যে কি করে আমরা তো সব বুঝি কিন্তু বলতে পারি না। একই কথা গণমাধ্যমে যারা রয়েছেন তারাও একই অবস্থায় রয়েছে যে কিছু বলতে পারছেন না, বললে বলবে যে তোমার চ্যানেল বন্ধ করে দাও, তোমার পত্রিকা বন্ধ করে দাও বা বন্ধ করে দেওয়ার জন্য নির্দেশনা দেওয়া হবে। এই প্রক্রিয়াটা আসলে কেউ নিতে চাচ্ছে না, যে কারণে তারা অন্যায়টা করছে এবং দায়টা তাদের উপরে চাপানোর চেষ্টা করছে যারা পালিয়ে গেছে। যারা পালিয়ে গেছে তারা তো নিজেরাই নিজেরাই বাঁচতে পারছে না। একজন মুক্তিযোদ্ধাকে যে নির্মমভাবে নিষ্পেষণ নির্যাতন করা হয়েছে সেখান থেকে কি শেখা নেয়? অবশ্যই শিখেছে। যে কারণে যারা পালিয়েছে তারা এগুলো করেনি, যারা ভেতরে আছে তারা এটি করেছে। আর এইভাবে যদি চলতে থাকে দেশের অর্থনীতি এবং আমাদের যেই প্রশাসনিক কাঠামো দুটি আরও ভয়ঙ্কর হুমকির মুখে পড়বে, যা আমাদেরকে আরও ভোগাবে।